আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি মুরগির চামড়া গিলা কলিজা দিয়ে কুমড়ো আলু পুঁইশাকের তরকারি, একদম ঘরোয়া একটা রেসিপি আর নিজস্ব আমার একটা রেসিপি, আমি যেভাবে বাড়িতে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে এই রেসিপি। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপির জন্য আমার যা যা লাগছে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দেখুন তিনটে মিডিয়াম সাইজের আলু এইভাবে করে আমি বড় বড় আর ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আলুর গায়ে আমি হালকা করে খোসা রেখে দিয়েছি, সম্পূর্ণ খোসাটা বাদ দিইনি। এখানে আমি আড়াইশো গ্রামের মতো মিষ্টি কুমড়ো নিয়েছি আর কুমড়োগুলোকেও আমি একইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কুমড়োগুলোর মধ্যেও আমি হালকা খোসা রেখে দিয়েছি। এখানে আমার অল্প আছে পুঁই শাক। পুঁই শাকগুলোকে আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, খুব অল্প পরিমাণ নিয়েছি পুঁই শাক। আর এখানে আছে আমার মুরগির গিলা কলিজা চামড়া সব কিছু এখানে আছে। আর আমি দেখুন কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর কলিজাগুলোকে ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। তো এগুলি আমার আজকের রেসিপির জন্য লাগছে। তো চলুন এখন রান্নার দিকে আমি চলে যাব। গ্যাস অন করে আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। আর রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি ভেজে নেব, তার জন্য আলুগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ নুন আর খুব ছোট্ট চামচে দিয়ে দিচ্ছি দু চামচ হলুদের গুঁড়ো। দিয়ে আমি নুন হলুদ দিয়ে আলুগুলোকে বেশ একটু লাল লাল করে ভেজে নেব মিনিট চার পাঁচের মতো। আলুগুলোকে একটু ভেজে নিলে রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। তার জন্য আমি আলুগুলোকে দেখুন প্রথমে ভেজে নিচ্ছি। আলুগুলোকে দেখুন আমি চার পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। চার পাঁচ মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন কেটে রাখা কুমড়ো। কুমড়ো দেওয়ার পর আমি আবারও আলু আর কুমড়ো একসঙ্গে করে আরও কিছুক্ষণ ভেজে নেব। আলু কুমড়ো প্রথমে ভেজে নিলে কিন্তু খুব ভালো টেস্ট হবে রেসিপিটা। আলু আর কুমড়ো বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এখন আমি আলু আর কুমড়োগুলোকে একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। আর আপনারাও যদি এই রেসিপিটা ট্রাই করেন অবশ্যই কিন্তু এভাবে করে আলু আর কুমড়োটাকে আগে ভেজে নেবেন। তারপর এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছোট সাইজের, আর দিয়ে দিচ্ছি দেখুন দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ। দিয়ে আমি নাড়াচাড়া করে ফোড়নটাকে বেশ ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ দেওয়ার পর আমি নাড়াচাড়া করে পেঁয়াজটাকেও খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন আমি খুব ভালোভাবে একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম দুটো ছোটো সাইজের টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি মুরগির গিলা কলিজা চামড়াগুলো, আর দিয়ে দিচ্ছি এখানে ভর্তি ভর্তি দেড় চামচ নুন।
আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। দিয়ে আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে সব কিছু কষিয়ে নেব। আর এগুলো কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে আমি আদা রসুন বাটাটা দিতে ভুলে গেছিলাম, তার জন্য আমি কষাতে কষাতে এখানে দিয়ে দিচ্ছি দেখুন চা চামচে দু চামচ আদা রসুন বাটা। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটার বাটিটা ধুয়ে খুব অল্প পরিমাণ পানি। দিয়ে আমি খুব ভালোভাবে এগুলো চার থেকে পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। যত ভালোভাবে এগুলো কষাবেন ততই কিন্তু তরকারির টেস্টটা ভালো হবে। পাঁচ মিনিটের মতো কষে নেওয়ার পর দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। আর মুরগির চামড়ার মধ্যে কিন্তু খুব বেশি পরিমাণে চর্বি থাকে, তার জন্য দেখুন অনেকটাই তেল ছেড়ে এসছে রান্নাটা থেকে, আর দেখেও কিন্তু অনেকটা লোভনীয় লাগছে দেখতে। তো ভালোভাবে আমি সব কিছুই কষিয়ে নিয়েছি দেখুন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর কুমড়ো, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা পুঁই শাকগুলো, আর দিয়ে দেবো এখানে হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো আর হাফ চামচ ভাজা ধনে গুঁড়ো। দিয়ে আমি আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে আমি ভাজা মশলা ব্যবহার করেছি, তার জন্য প্রথমে আমি চামড়াগুলো কষানোর সময় মশলাটা ব্যবহার করে নিই। এক এই পর্যায়ে আমি মশলাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আমি এক কাছে সবজিগুলোকে করে দিয়ে এখন ঢাকনা ঢেকে দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো হতে দেবো। এতে করে মশলাটাও কষানো হবে আর সবজিগুলো কিছুটা সেদ্ধ হয়ে আসবে। পাঁচ মিনিটের মতো রান্না করানোর পর আমি ফিরে এলাম, দিয়ে ঢাকনা খুলে নিচ্ছি। আর মশলা দেখুন দেখতে অনেকটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়। একদম ঘরোয়া মশলায় সাধারণ একটা রান্না হলেও কিন্তু খেতে অসাধারণ হয়। তো আমি এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমার মতো কে কে এরকম রেসিপি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর অনেকে হয়তো এইভাবে রান্না করে খান, আবার অনেকে হয়তো খান না। যারা খাননি তাদেরকে বলবো অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করতে, খেতে কিন্তু অনেক মজার হয়। একটু নাড়াচাড়া করানোর পর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের থেকে একটু কম মিট মশলার গুঁড়ো, এতে করে স্বাদটা খুব ভালো হবে। আমি নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে আমি পানি, যাতে আলু কুমড়ো সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পানি দেওয়ার পর আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব সব কিছু ঝোলের সঙ্গে। ভালোভাবে নাড়াচাড়া করে মিশানোর পর আমি ঢাকনা ঢেকে দিয়ে সাত আট মিনিটের মতো রান্না করে নেব। তাহলে আলু কুমড়ো আর পুঁইশাকের ডাঁটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। সাত আট মিনিটের মতো রান্না করানোর পর দেখুন আলু কুমড়ো সব কিছুই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছু কুমড়ো আর আলু এই হাতা দিয়ে গলে নিচ্ছি, এতে করে ঝোলটা অনেকটাই গাঢ় হবে আর মাখো মাখো হয়ে যাবে। তার জন্য আমি দেখুন কুমড়োগুলোকে বেশ ভালোভাবে একটু গলিয়ে দিচ্ছি।
আলু কুমড়ো গলিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি চা চামচে এক চামচ চিনি। এতে করে টেস্টটা ব্যালেন্স হবে। যেহেতু আমি এখানে কুমড়ো আর পুঁইশাক ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন। আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একদম লো ফ্লেমে তিন থেকে চার মিনিটের মতো হতে দেব। তারপর আমি আপনাদের দেখিয়ে দেব। লো ফ্লেমে রান্না করানোর পর দেখুন তরকারি থেকে তেলটাই পুরোপুরিভাবে ছেড়ে দিয়েছে আর দেখতে মাশাআল্লাহ দেখুন কতটা লোভনীয় হয়েছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি দেখুন। তো আজকের এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।